হ্যালো বন্ধুগণ, তোমাদের সবাইকে জানাচ্ছি গণেশ পুজোর অনেক শুভকামনা। আজকে আমাদের বাড়িতে গণেশ পুজো, তাই আমরা সকাল সকাল ফুল তুলে নিলাম। আর দেখো বাইরে কত সুন্দর রোদ উঠেছে। আর দেখো আমি রং দিয়ে এখানে ছোট্ট একটা রঙ্গোলি করেছি ঘট বসানোর জন্য।
তো তারপর দেখো ঠাকুরকেও সাজিয়ে নিলাম আর গণেশ ঠাকুরকেও সুন্দর করে সাজিয়ে দিলাম। তারপর দেখো বৌমনি ঘরটা বসিয়ে দিল।
আর তোমরা কমেন্ট করে জানাবে আমাদের ঠাকুর সাজানো কেমন হয়েছে। তারপরে আমি আমার বানানো ফুলটা গণেশ ঠাকুরের পেছনে টাঙিয়ে দিলাম। দেখতে দেখো কত সুন্দর লাগছে, তোমরা একটু বলো কেমন হয়েছে।
তো তারপর দেখো গণেশের প্রিয় প্রিয় খাবার দিয়ে আমি বুকটা সাজিয়ে নিলাম। তো বাকি ঠাকুরেরও বুক সাজিয়ে দিলাম। দেখো পুজো শুরু হয়ে গেল। তো দেখো আমাদের পুজো কমপ্লিট। তারপর আমরা দুজনে মিলে প্রসাদ খেয়ে নিলাম। তারপর দেখো রেডি হয়ে গেছি। তো বিকেলে গণেশ পুজো দেখার জন্য যাচ্ছি।
তারপরে এখন অটোতে উঠে ফার্স্টে গেলাম শাড়ির দোকানে, দুটো শাড়ি নিয়ে নিলাম। তারপরে এটা কোন জায়গা ছিল বলো?
এটা ছিল এমবিবি ক্লাব। তো ওইখানের পুজোটা দেখে আমরা আবার বেরিয়ে
তারপরে গেলাম, এটা হচ্ছে শান্তিপাড়ার প্যান্ডেল তৈরি হচ্ছে তখন।
তো প্যান্ডেলটা দেখে আমরা চলে এসেছি কামান চৌমুহনীর মধ্যে।
দেখো কত সুন্দর করে সাজানো হয়েছে আমাদের শহরটাকে। এটা হচ্ছে কামানচমনির গণেশ ঠাকুর।
তো তারপর চলে আসলাম আমরা একদন্ত ক্লাবের সামনে। তো এখানের পুজোটাও অনেক সুন্দর হয়েছে আর প্রোগ্রাম হচ্ছিল।
দিয়ে আমরা কিছুক্ষণ বসে প্রোগ্রামও দেখেছি। এখানকার প্যান্ডেলও খুব সুন্দর হয়েছে। আর এখানে প্যান্ডেল যেমন সুন্দর হয়েছে, এখানে যে প্রোগ্রাম করেছিল সেটাও অনেক সুন্দর। কারণ এবার ইসকনের থেকে আমাদের ছোট প্রভুজি ছবি দেখতে পাচ্ছ, ভগবত প্রভুকে আনা হয়েছিল, যেটা আমাদের ভাগ্যে হয়নি, একটু লেট ছিল বলে আমরা অবশেষে বাড়ি চলে গেছিলাম।
তো দেখো একদন্ত ক্লাবের পাশেই আরেকটা পুজো হয়েছিল। তো এটা দেখে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। তো আসার পথে দেখি মানে গুলবাজারের দিকে একটা পুজো হচ্ছিল। তো এটা দেখে আমরা বাড়ি চলে আসলাম। তো আমাদের মিনি ব্লগটা আজকে এইটুকুই। তোমাদের কেমন লাগলো আমাদেরকে কমেন্ট করে জানাবে, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবে।